ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ছশো আটতম দিনের পর্বে উপনীত হয়েছি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা খুব অল্প সময়ের জন্য এই পর্ব ভগবানের চরণে নিবেদন করব। খুব অল্প সময় এই কারণে আগামী কয়েকটি পর্বই হয়তো অল্প সময়ের জন্যেই হবে। কারণটা বলি, এই সময় একটু যেহেতু কলেজের অধ্যাপনা করি, প্রচুর খাতা দেখা, মার্কস তোলা, গবেষণার কাজ এবং নিত্য সন্ধেবেলায় বিভিন্ন জায়গায় পাঠ, তারপর ভুবনেশ্বরে যাওয়া, এই সমস্ত কিছু মিলিয়ে এই দীর্ঘায়িত সময়ে যে রেকর্ডিং করা, সেটি একেবারে সময় বার করাই যাচ্ছে না। প্রায় রাত্রি একটা দেড়টা পর্যন্ত জেগেও সব কিছু করা যাচ্ছে না। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতটা কাজের চাপ বেড়ে গেছে যে এরপরে যদি আরও এটি সময় বাড়ে তাহলে অতিরিক্ত চাপে হয়তো শরীরটি আর রাখা যাবে না। আমি শরীর বোধের কথা বলছি না, কিন্তু জগতে থাকতে গেলে যেটুকু দরকার, ভগবানের পথে চলছি, তার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, সবই মানছি, বুঝছি, কিন্তু ওই কিছু কিছু কষ্ট যন্ত্রণা যখন হয় তখন হয়তো বারবার মনে হয় যে একটুখানি সব দিকটাকে সমন্বয় করতে হবে। কারণ ঠাকুর তো আমাদের সেই শিক্ষাই দিয়েছেন যে সবটাকে মিলিয়ে চলা। আমি এই মুহূর্তে কর্ম থেকে বাদ দিতে পারবো না, আমি এই মুহূর্তে খাতা দেখা, কারণ তারাই আমার কাছে ভগবান হিসেবে এসছেন, তাদের সেই সেবাটা দেওয়ার কর্তব্য। তার সাথে যে নির্ধারিত পাঠগুলি রয়েছে, ভুবনেশ্বরে যাওয়া, এই সবটাই আপনাদের কাছে পরে কখনো সেটির বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা সাধন প্রস্তুতি নিয়ে কথা বলবো। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রত্যেক মানুষই আমরা এগিয়ে চলছি ভগবানের পথে বা সাধনার নিজস্ব নিজস্ব মার্গে, এবং এই যে এগিয়ে চলার পর্বে উপাদানগুলো দুভাবে আসে, একটা ব্যক্তির অন্তর্জগৎ থেকে আসে আর একটা বহির্জগৎ থেকে আসে। সেই জন্য দুজন সাধকের সাধন ধারায় একটা মৌলিক ঐক্য যেমন থাকে, তেমনি প্রচুর বৈসাদৃশ্য থাকে। বেদান্তের ক্ষেত্রেও তাই, শাক্তের ক্ষেত্রেও তাই, সব ক্ষেত্রেই তাই। সেজন্য আমাদের বারবার ব্যক্তিকেই চিনে নিতে হয়, বুঝে নিতে হয়, এবং সাধন বা sadhana সেটা হচ্ছে ব্যক্তির ধন। তাই ব্যক্তিকেই সিদ্ধান্ত নিতে হবে যে কমার্সের ভিত্তিতে যে সহযোগ জীবনের সব ক্ষেত্র দাবি করে, অধ্যাত্ম ক্ষেত্রে সেটিকে প্রশ্রয় দেওয়া হবে কিনা। অর্থাৎ ব্যক্তির ভেতরের প্রবৃত্তির ওপর সেই নির্বাচনটি নির্ভর করে। সেই জন্য সাধন সোপানের প্রথমেই বলা হয়েছে নির্বাচন। অর্থাৎ নির্বাচন যত সঠিক হবে, ঐকান্তিক হয়ে উঠবে, ততই সাধন পথটি হবে মসৃণ। সাধনার দ্বিতীয় পর্বটি হচ্ছে মনন। এই নির্বাচিত পথেই চলবে মনন, অর্থাৎ মনন যোগের ধারায় ব্যক্তিকে প্রতিষ্ঠিত করবে। এটি একটি আন্তর্প্রক্রিয়া। সাধনার তৃতীয় পর্বটি হচ্ছে অনুরাগ। অনুরাগে ভরপুর ব্যক্তি তখন আন্তর বাতাবরণ নয়, একটা বাহ্যিক আবরণ বা বাতাবরণ সৃষ্টি করবে এবং এই অনুরাগ ক্রমশ গাঢ়তা প্রাপ্ত হয়ে নির্বাচিতকে একদম একত্র করে তুলবে। আর সাধনার সব শেষ পর্বটি হচ্ছে সমর্পণ। আমরা শরণাগতি বলতে পারি, বা সাধক যখন আত্মবিলোপ বা আত্মসমর্পণে প্রস্তুত হয়ে যায়, এবং এই সমর্পণটাই হচ্ছে সাধনার শেষ পরিণতি। সমর্পণের আহ্বান জানিয়ে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছিলেন, যৎ করোসি যৎ অশ্নাসি যৎ জহুসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎকুরুস্ব মম অর্পণম। অর্থাৎ হে কুন্তি পুত্র, যা কিছু কর্ম করো, যা কিছু ভোজন করো, যা কিছু যজ্ঞাদি করো, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, সে সবই আমাকে অর্পণ করেই করবে। তার মানে সমর্পণের ক্ষেত্রেও যে প্রেক্ষিত সেটা হচ্ছে ভক্তি, এবং এই অনুরাগ যত গাঢ় হবে, ভক্তি বা জ্ঞানও গাঢ়ত্ব প্রাপ্ত হবে। সেজন্য ভক্তের দৃষ্টিতেই ভক্তি হচ্ছে এই পথের সার। এটি ভক্তের একেবারে ধন, ভক্তির হচ্ছে আসল। সেই জন্য গীতাতে রয়েছে যে হে অর্জুন, আমার এই বিশ্বরূপ দর্শন এবং আমাকে একীভূত হতে এবং তত্ত্বত আমাকে জানতে গেলে অনন্য ভক্তি দরকার। অনন্য ভক্তির দ্বারাই ভগবানের উপলব্ধি লাভ করা যায়। এই অনন্য ভক্তি হচ্ছে ব্রহ্মজ্ঞানের পথ। শ্রীমদ্ ভগবদ গীতা ভক্তির এবং জ্ঞানের মধ্যে একটা সামঞ্জস্য প্রদান বা প্রাধান্য চেয়েছেন। ভক্তির সোপানেই আসে সমর্পণ। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি তখন কর্ণে প্রবেশ করে, আর অন্য কিচ্ছু তখন চায় না। সব তখন মন, প্রাণ, শরীর সব যেন ব্রহ্ম সমুদ্রে সাগ সাধক বিলীন হয়ে যেতে চায় এবং ভক্তি নিজেকে উন্মুক্ত করে মেলে ধরে ইষ্টের সেবায়, ইষ্টের তৃপ্তি মানসে। ভক্ত তার আকারটির অস্তিত্ব বজায় রাখে শুধুমাত্র তার সেবার জন্য, কিন্তু ভক্তের মেলে দেওয়া সেবার ডালই হচ্ছে ঈশ্বরের পরম প্রিয়। ভাগবত এইরকমই বর্ণনা দিয়েছেন যে রাসলীলার সময় ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শুনে গোপীজনেরা ছুটে আসছেন বাঁশি বাজছে যেন গোপীদের হৃদয় কন্দরে, আর সেই আহ্বানেই গোপীরা ছুটে চলেছেন কৃষ্ণের দিকে। একেবারে শিহরণ জাগানো সেই বংশী গীত শুনে ব্রজবাসীরা পরস্পরের অলক্ষ্যেই উদ্দাম গতিতে আন্দোলিত আভরণ শরীরে কৃষ্ণ প্রাপ্তির জন্য যাচ্ছেন। তখন তাদের সমাজ, সংস্কার, সংসার, বৃহত্তর জগৎ সব উবে যাচ্ছে। কৃষ্ণ মিলনই তখন কাজ। কৃষ্ণ মিলনে যে কৃষ্ণ সেবা সম্ভব হবে, একমাত্র সেই বোধটি তাদের জাগ্রত হয়েছে। ব্রজগোপীরা নিরন্তর কৃষ্ণ ধ্যানে রত। কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ জ্ঞানই এদের সর্বস্ব। কানু বিনা গীত নাই, কৃষ্ণ বিনা গোপীদের আর কিছু নেই, অন্য কোনো ভালোবাসার পাত্র নেই। যে যে কাজটি করছিলেন সেই অবস্থায় ফেলে রেখে তারা যাচ্ছেন। রান্নার খুন্তি হাতে কোনো কোনো গোপী ছুটছেন, কোনো কোনো গোপী শিশুকে খাওয়াচ্ছিলেন সেই অবস্থাতে, কেউ বা স্বামী সেবায় ব্যস্ত ছিলেন, পারেননি নিজেকে সংযত করতে, চলেছেন, অনুসরণ করেছেন কৃষ্ণের দিকে। আত্মহারা প্রেমে গোপীরা ছুটছেন। ভক্তের এই সুবিধাটি রয়েছে। ভগবান বিগ্রহবান হয়েও তার লীলার্থী, তিনি স্বয়ং সেই আহ্বানটি করেছেন। জ্ঞানীর পক্ষে সেই আহ্বান হচ্ছে একটা অনাহত ডাক। জ্ঞানী তার হৃদয় কন্দরের অতল গহ্বরে তাকে দেখেন। জ্ঞানীর দিক থেকে বিচার, ব্যবস্থা, অবস্থান এসব চলে, কিন্তু ভক্তের ক্ষেত্রে তা থাকে না। জ্ঞানীর বাহ্য চৈতন্য লুপ্ত হয়, তখন সমর্পণ যজ্ঞেশয়ে সমাহিত হয়। হনুমান বলছেন, আমি বার, নক্ষত্র, তিথি কিচ্ছু জানি না, শুধু জানি রাম। সাধকের আর অন্য কিচ্ছু দরকার নেই, সাধকের শুধু আছেন ব্রহ্ম। সেজন্য জ্ঞানীর প্রশান্ত প্রজ্ঞায় তখন ব্রহ্মের যে প্রকাশ সেটা ভাস্বর হয়, হৃদয়ে জ্ঞানের উন্মেষ ঘটে। ব্রহ্ম অনুভবের দীপ্তিতে জ্ঞানী তখন সচেষ্ট হয়ে ওঠে। সেজন্য জ্ঞান আর ভক্তির মধ্যে কোনো বিরোধ নেই কিন্তু, অর্থাৎ জ্ঞান প্রজ্ঞা ভাস্বর সত্তাটিকে জাগ্রত করে দেয় এবং তারপর ভক্তির দ্বারা সে পরব্রহ্মের ভাবধ্যানে নিরত হয়। সেজন্য বাহ্য প্রকৃতি এবং পরিষেবা সাধককে প্রভাবিত করতে পারে না। সাধক ভাগবতী জীবনে যখন ব্রতী হয় তখন জড় জগতের কোনো কিছুই তার কাছে দরকার নেই, সেগুলো অপ্রাপ্তি। সাধক সব চাওয়া পাওয়ার অতীত এক জীবন যাপন করেন। সেখানে তাকে স্বাভাবিক জীবন এবং সাধকের আর অন্য কিচ্ছুর দরকার থাকে না। ব্রহ্ম জীবনের একটা প্রতিচ্ছবি সাধক বুঝতে পারেন যখন ব্রহ্মময় জীবনের অধিকারী হন। অর্থাৎ এই অবস্থায় তার ভাবটি হয় যে তিনি নিজে কিছুই জানেন না, পারেন না, করেন না। তীব্র কর্মপ্রবাহের মধ্যে থেকেও তিনি কর্মে লিপ্ত নন।
বুঝতে পারেন, সমর্পিত সাধক সেই দিব্য জীবনের অধিকারী হন। সাধন বৈচিত্র্য হচ্ছে ভক্ত, যোগী, জ্ঞানীর সাধন পথ অভিজ্ঞতায় পূর্ণ। প্রত্যেকেরই অভিজ্ঞতার মধ্যে ফুটে ওঠে তার নিজস্বতা। সাধন পথ যেমন ব্যক্তির রুচি বৈচিত্র্যের জন্য বিভিন্ন হয়, তেমনি সাধন লভ্য অভিজ্ঞতাও বিভিন্ন হয়। বৈচিত্র্য যাই হোক না কেন, সমগ্রতায় বিধৃত হয় প্রতিটি ধারা। সাধ্য এবং সাধনের অবিনাভূত অবস্থায় বৈচিত্র্যের প্রকৃত রূপটি ফুটে ওঠে। সেজন্য যারা সহজ সরল ঐকান্তিক, তারা বুঝতে পারেন যে ভক্তি ছাড়া আর অন্য কোনো উপায় নেই। জগৎ জন্নৈন জগৎ এক পিত্রে, তিনি আদি, তিনি মাতা সব। যে সাধক জীবনে একবার ব্রহ্মানন্দের স্বাদ পেয়েছে, সে জীবন সর্বদা যুক্ত হয়ে থাকে সেই শিবানন্দের সঙ্গে। শিবানন্দের নন্দিত হৃদয়, শিবগুণগান চলে তার মধ্যে। সে শিব সচেতন হয়ে যায় এবং সেই মহাকালের অভ্যন্তরে সে যেন মিশে যায়। আমাদের সেই জন্য মনে রাখতে হবে যে সাধন জীবনে এই সমর্পণ, আর অন্য কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভক্তি সেই জায়গাটায় নিয়ে যায়। আমাতে কিচ্ছু নেই, ঈশ্বরেই সব আছে। এই ভাবটি যখন সে বুঝতে পারে, তখন বারবার মনে হয় সাধক উপলব্ধি করেন, এগিয়ে যান যে এই ভগবত চেতনাটাই তাকে পূর্ণ চেতনার দিকে নিয়ে যাবে, যেন নতুন যুগ মর্ত মাঝে যেন অমর্ত্যের বার্তা নিয়ে আসবে সাধকের এই সমর্পণ ভাব। সেজন্য সাধনার বৈচিত্র্য থাকতে পারেই, কিন্তু আলটিমেটলি আমাদের ভগবানের চরণে সমর্পণ করতে হবে, ভক্তির পথে এগিয়ে যেতে হবে। ঠাকুর বারবার বলছেন, এই ভক্তি লাভ না করে বা ঈশ্বর লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বারবার বলছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, ভক্তিকে অবলম্বন করা, ভালোবাসা, ভগবানকে আমি শুধুমাত্র ভালোবাসি, আর অন্য কিচ্ছু দরকার নেই। তখন দেখা যায় যে এই বাহ্য জগতের যা যা জিনিস হয়তো দরকার, ওটা পাবো বলেই যে আমি ভগবানকে সবসময় শরণাগত হব বা সমর্পণ করব তা নয়, কিন্তু যদি কেউ করে তাহলে দেখা যায় বাহ্য জগতের অনেক অনেক সমস্যার সমাধান ভগবান করছেন। কিন্তু আগে থেকে যদি আমরা ভেবে নিই যে আমার সমস্যার সমাধান হয়ে যাবে বলে ভগবানকে ডাকবো, তা কিন্তু নয়। সেজন্য বলছে রামকৃষ্ণ নাম গাও মন অবিরাম, জুড়াবে তাপিত প্রাণ, দুঃখ হবে অবসান, হিয়ায় হেরিবে সদা সুখে প্রাণারাম, আহা কি মোহন রূপ যাই বলিহারি, নয়ন ফিরে না হয় বারেক নিহারি। সে ভগবানের রূপ, বলছে কেমনে তোমা বিনে বাঁচি প্রাণে জগৎ জীবন। ভগবানকে ছাড়া তো বাঁচা যাবে না। স্বামীজিও বারবার বলছেন না, তস্মাৎ তমেব শরণং মম দীনবন্ধু, একেবারে তিনি সবটা মিলেমিশে রয়েছে। সেই জন্য সাধন জীবনে এই সমর্পণটি আসল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।